ঋতুর গালে জোরে থাপ্পড় মেরে তার স্বামী রিয়াদ রাগে গজগজ করতে করতে বলল,
তোকে কতবার বলেছি আমার বিষয়ে নাক গলাবি না, তারপরেও কেন সাদিয়াকে কল করেছিস? তোকে নিষেধ করিনি আমি?
ঋতু কাঁদতে কাঁদতে বলল, আমি তাকে কিছু বলিনি, বারবার আপনার ফোন বেজে যাচ্ছিল, তাই জরুরি কল ভেবে আমি তো শুধু আপনার কলটা রিসিভ করেছিলাম।
আমার ফোনে হাত কেন দিয়েছিস? তোকে কতবার বলেছি আমার কিছুতে হাত দিবি না।
আমি আপনার স্ত্রী, আপনার সব কিছুতে আমার অধিকার আছে, সামান্য একটা বিষয় নিয়ে এমন করছেন কেন?
বেশি সাহস বেড়েছে তাই না? আমার মুখে মুখে তর্ক করিস? তোর মতো মেয়েকে এ বাড়িতে আমার বউয়ের পরিচয় রেখেছি এটাই বেশি। আমার উপর অধিকার দেখাতে যাবি না, এর ফল ভালো হবে না।
মেয়ে মানুষের মুখে মুখে তর্ক করা সে প্রচণ্ড অপছন্দ করে। রিয়াদ নিজের ফোনটা নিয়ে বেরিয়ে গেল। ঋতু বিছানায় বসে কাঁদতে লাগলো। গরিব ঘরের মেয়ে সে, চাইলেই সংসার ছেড়ে চলে যেতে পারে না। রিয়াদের অত্যাচারের মাত্রা দিন দিন বেড়েই চলেছে। দুই একবার প্রতিবাদ করলে এভাবেই রিয়াদের আঘাত সহ্য করতে হয়। রাতে রিয়াদ বাসায় ফিরে বলল,
কাল নিতে আসবে, পাশের রুমটা ভালো করে গুছিয়ে রাখবে, ওর যেন কোনো রকম অসুবিধা না হয়।
ঋতু মাথা নাড়িয়ে সায় জানালো। রিয়াদের ছোট বোন নিতা বাসা থেকে ভার্সিটি দূরে হওয়ায় হোস্টেলে থেকে পড়াশোনা করে। যখনই বাসায় আসে একটা না একটা ঝামেলা পাকিয়েই যায়। ঋতু মলিন মুখে নিতা রুমটা গুছিয়ে রাখল। কাল থেকে তার প্রতিটি মুহূর্ত বিষাক্ত করে দিবে এই মেয়ে। সকালে ঘুম থেকে উঠে নিতার পছন্দ মতো সবকিছু রান্না করলো নিতু। নয়টার দিকে নিতা বাসায় এসেছে। ঋতু নিতাকে দেখে হাসি মুখে বলল, কেমন আছো নিতা? আসতে কোনো অসুবিধা হয়নি তো? নিতা বিরক্ত গলায় বলল, ভালো না থাকলে এত দূর আসতাম কি করে? অযথা প্রশ্ন করে বিরক্ত করবে না তো, সরো সামনে থেকে। ঋতুর মুখটা কালো হয়ে গেল। নিতার সামনে থেকে চলে এলো সে। নিতা নিজের রুমে চলে গেল। নিতা চিৎকার করে ঋতুকে ডাকতে লাগলো। ঋতু তাড়াহুড়ো করে কফির কাপটা নিয়ে নিতা রুমে যেতেই নিতা রুক্ষ মেজাজে বলল, আমার রুমে হাত দিয়েছো কেন? তোমাকে কতবার বলেছি না আমার কিছুতে হাত দেবে না, তারপরও কেন দিয়েছ? ঋতু নিতার এমন তিরিক্ষ মেজাজ দেখে ভড়কে গেল। সে নরম গলায় বলল, আমি তো শুধু তোমার রুমটা গুছিয়ে রেখেছি নিতা, তোমার ভাইয়াই বলেছে তোমার রুমটা গুছিয়ে রাখতে। কি সমস্যা হয়েছে আমাকে বলো, আমি ঠিক করে দিচ্ছি। তোমাকে আর কিছুই করতে হবে না, আমার জুতোগুলো ঠিক জায়গায় রাখো। ঋতু অসহায় চোখে তাকালো নিতার দিকে। বয়স আর সম্পর্কে সে নিতার বড়, তবুও নিতা তাকে অপমান করার একটা সুযোগও হাতছাড়া করে না। আমি সব গুছিয়ে রাখছি, তুমি কফিটা খেয়ে নাও। নিতা বিরক্ত হয়ে কফির কাপটা নিল। নেওয়ার সময় ইচ্ছে করে কিছুটা গরম কফি ঋতুর হাতে ফেলে দিল। ঋতু আর্তনাদ করে হাত সরিয়ে নিল। নিতা বিরক্ত গলায় বলল, দেখে কাজ করতে পারো না? এখন যদি আমার হাতে গরম কফি পড়তো, তুমি তো তাই চাইছিলে। ঋতু অশ্রুসিক্ত চোখে নিতার দিকে তাকালো। নিতা ঋতুর দৃষ্টিকে পাত্তা না দিয়ে কফি খাওয়ায় মন দিল। রিয়াদ অফিস থেকে এসে নিতাকে দেখে হাসি মুখে বলল,
কিরে, কেমন আছিস?
ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ। খেয়েছিস?
নিতা মুখটা কালো করে বলল, সেই ভাগ্য কি আর আমার আছে? ভাবি তো সে কখন থেকে ঘুমাচ্ছে। রিয়াদ ভ্রুকুচকে বলল,
ঘুমাচ্ছে মানে? দুপুরে খাসনি?
না, এখনও খাইনি। রিয়াদ রেগে গেল, দাঁতে দাঁত চেপে বলল,
তুই দাঁড়া, আমি দেখছি।
রিয়াদ নিজের রুমে গিয়ে দেখে ঋতু চুপ করে শুয়ে আছে। রিয়াদ ঋতুর হাত ধরে তাকে শোয়া থেকে উঠিয়ে বসালো। রাগী গলায় বলল,
তোকে বলেছিলাম না আমার বোনের খেয়াল রাখবি? আমার বোন এতদিন পরে এখানে এসেছে, আর তুই ওকে না খাইয়ে রেখেছিস?
ঋতু অবাক হয়ে বলল, না খাইয়ে রেখেছি মানে? কি বলছেন এসব?
কিছুই বুঝতে পারছো না তাই না? এসো আমার সাথে।
রিয়াদ ঋতুর হাত ধরে টান দিতে ঋতু আর্তনাদ করে বলল, আমার হাত ছাড়ুন, ব্যথা পাচ্ছি। রিয়াদ অবাক হয়ে ঋতুর হাত ছেড়ে দিল। সে এতটাও জোরে ধরেনি যে ঋতু ব্যথা পাবে। রিয়াদ ঋতুর হাতের দিকে তাকিয়ে দেখল তার হাতের অনেকখানি জায়গা লাল হয়ে ফুলে আছে। রিয়াদ অবাক হয়ে বলল,
তোমার হাতে কি হয়েছে? এভাবে পুড়ে গেল কিভাবে?
ঋতু কিছু বলল না। রিয়াদের প্রশ্নটা তার আধিক্যতা ছাড়া আর কিছুই মনে হলো না। রিয়াদ ঋতুর ভাবলেশহীন মুখের দিকে তাকিয়ে ধমক দিয়ে বলল,
কি হলো, কথা বলছো না কেন?
ঋতু রিয়াদের চোখের দিকে তাকিয়ে বলল, আমি বললেই কি আপনি বিশ্বাস করবেন? রিয়াদ হচকচিয়ে গেল। আসলেই তো তাই, ঋতু বললেই কি সে বিশ্বাস করবে? নিজেকে প্রশ্ন করে উত্তর এলো, না, সে ঋতুর কথা বিশ্বাস করবে না, তাহলে প্রশ্ন করাটাই অহেতুক। রিয়াদ চোখ নামিয়ে ফেলল। ঋতু সেদিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আপনি ছেলে হিসেবে নিঃসন্দেহে খুবই ভালো, ভাই হিসেবেও খুব ভালো, কিন্তু একজন স্বামী হিসেবে আপনি পুরোপুরি অযোগ্য একজন মানুষ। পরিবারের প্রতি ভালোবাসা সম্মান থাকা দোষের কিছু নয়, তবে সে ভালোবাসা অন্ধ হয়ে গেলেই সমস্যা হয়ে দাঁড়ায়। আপনি আমার উপর প্রথম থেকেই অন্যায় করে আসছেন। বিয়ের আগে আপনি বা আপনার পরিবার জানতো আমি গরিব ঘরের মেয়ে, সব কিছু জেনে শুনেই আপনারা এগিয়েছেন। তাহলে এখন আপনার কেন মনে হয় আমি আপনার সাথে যাই না? আপনি আরও ভালো মেয়ে পেতে পারতেন। আপনাকে তো আর জোর করে আমার বাবা মা আমাকে গুছিয়ে দেয়নি। ঋতুর কথা শুনে রিয়াদ রাগী গলায় বলল,
তুমি একটা বেয়াদব মেয়ে। বাবা মায়ের সাথে তুমি অন্যায় করেছো, তাই তার গ্রামের বাড়িতে চলে গেছে। এখন আমার ছোট বোনের সাথেও খারাপ আচরণ করছো, আর আমি সব কিছু জানি। আমার সামনে এসে এমন আবেগী কথা বলে কাজ হবে না।
ঋতু হতাশ চোখে তাকালো রিয়াদের দিকে। রিয়াদ রাগে ফোঁসফোঁস করছে। ঋতু দীর্ঘশ্বাস ছেড়ে বলল, ঠিক আছে, আমাকে বিশ্বাস করতে হবে না, আপনি বরং আপনার বোনের রুমে গিয়ে দেখুন। আমি দুপুরের খাবার তার রুমেই দিয়ে এসেছিলাম, খেয়ে নিশ্চয়ই সে প্লেট সেখান থেকে সরায়নি। আমি আনবো সেই অপেক্ষায় আছে হয়তো, নিজের চোখেই দেখে আসুন। রিয়াদ ঋতুর দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে হনহন করে বেরিয়ে গেল। নিতা ড্রয়িং রুমে বসে ফোন ঘাঁটছে আর মুচকি মুচকি হাসছে। রিয়াদ সোজা গিয়ে নিতার রুমে গিয়ে দেখল এটো প্লেটগুলো সেখানেই পড়ে আছে। রিয়াদ তপ্ত শ্বাস ফেলল। প্লেটগুলো নিয়ে বাইরে এসে নিতাকে বলল,
এগুলো কি নিতা? তুই আমাকে মিথ্যা বললি কেন?
নিতা রিয়াদের হাতে প্লেটগুলো দেখে ভড়কে গেল। আমতামতা করে বলল, এগুলো তো সকালের প্লেট, ওই মেয়েটার কথায় তুমি আমাকে অবিশ্বাস করছো? রিয়াদ নিতাকে ধমকে বলল।
ওই মেয়েটা কি ভাবি হয় তোর?
নিতা রাগী গলায় বলল, তুমিও তোমার বউয়ের মতো আমার সাথে যাতা ব্যবহার করছো ভাইয়া? এসেছি একদিনও হয়নি, এতেই এমন করছো? আর কয়েকদিন থাকলে তো ঘাড় ধরে বের করে দিবে। রিয়াদ নিজেকে সামলে নিল, নরম গলায় বলল।
আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আয় আমার সাথে, আমি নিজে তোকে খাবার দিচ্ছি।
নিতা জেদি গলায় বলল, খাবো না আমি, তোমার বউয়ের রান্না তুমিই খাও, অন্য সবার মতো তুমিও বউয়ের গোলাম হয়ে গেছো। রিয়াদকে কিছু বলার সুযোগ না দিয়ে নিতা হনহন করে চলে গেল। রিয়াদ বুঝতে পারছে না কে সত্যি বলছে আর কে মিথ্যে বলছে। এক অন্যরকম দ্বিধায় আটকে গেছে সে। পরের দিন অফিস থেকে তাড়াতাড়ি বাসায় চলে এলো রিয়াদ। ঋতু কিংবা নিতা কেউই তাকে আসতে দেখেনি। ঋতু রান্নাঘরে নিজের কাজ করছিল। রিয়াদ রুমে গিয়ে ফ্রেশ হয়ে চুপচাপ বসে রইল।